বলছেন?
উনি মমতা ব্যানার্জির ছবি দিয়ে দু রকমের উনি ডুয়েট ডুয়েট করছেন, ডুয়েট।
হ্যাঁ, হুম
এগুলো ইনজেক্ট।
হুম
আমরা জানি, আমরা জন্মগত পরিচিত, আমরা জানি মাথায় কি আছে, কিভাবে ইনজেক্ট করা হয়েছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, কিচ্ছু বলিনি। একজন ভদ্রমহিলা, প্রোটেস্টের একটা ধারা আছে, যে ছবি, যে প্রশাসন যার বিরুদ্ধে এত আন্দোলন, তাকে আমি বুকে টানিয়ে রেখেছি। What is the meaning? অথচ আমি বলছি ডুয়েট। বুঝতে পেরেছেন? এই মবটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন।
উনি না শুধু, আরো কেউ আছে নিশ্চয়ই।
আরো দু একজন আছে, মিশে আছে এখানে,
দু একজন কি পাঁচজনকে আরো আরো একশো আমরা তো জানি না।
আরো মিশে আছে। ঠিক আছে,
উনি
আপনি কি এখানে থাকেন?
আমরা আমাদের
একটা, উনি মেয়ে মেয়ে বলে ওনাকে এগিয়ে দেওয়া হয়েছে।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ এখানে থাকি আমি, আমাকে ওরা পরিবার সবাই চেনে, আমার নির্দিষ্ট একটা পরিচয় পরিচয় আছে।
আমরা এখানে থাকি, আমরা fifteen Harish Chatterjee Street, fifteen Harish Chatterjee Street.
আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নির্দিষ্ট একটা পরিচয় আছে, পরিবার সবাই চেনে।
আমাদের এই পাড়ার উনি গান গান, উনি সঙ্গীত শিল্পী।
শুধু তাই না, আমার ছেলে এখন এই মুহূর্তে নাম করা একজন সঙ্গীত শিল্পী, মিউজিক ডিরেক্টর সপ্তক থানায়।
এবং
আমি সপ্তক থানার বাবা।
আপনি আর একটা কথা আপনি আর একটা কথাও বলছিলেন যে চলাফেরা করতে এখানে একটু সমস্যা হয়।
আমরা এখানে আমরা এখানে নটার পরে আমাদের কিছু কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে,
হ্যাঁ, সবসময় প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে
হুম
তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয়, মুখ চেনা পুলিশরা চেনে ছেড়ে দেয়। কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন,
আমাদেরকে তো খুব
হুম
নরক করে দিয়েছে। এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, এক গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়। কখন ব্যারিকেড।
আমরা বেরো ঢুকতে প্রতি মুহূর্তে আপনি কোথায় যাবেন?
শুধু তাই নয়, দুনিয়ার দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায় নিজেও গৃহে পরবাসী,
আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি ভিআইপি জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি পাবে এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায় এই দায় কার?
কোন রাস্তার কথা আপনি বলছেন?
Harish Chatterjee Street, Harish Chatterjee Street, গোটা হরিশ চ্যাটার্জি স্ট্রিট।
কেন আপনাদের সমস্যা হয়?
হয়তো উনি থাকেন বলে, মুখ্যমন্ত্রী থাকেন,
উনি মানে কে? আচ্ছা
শুধু তাই নয়, রাত্রি নটার পর বুলেট বুলেট বাইক চলবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি থাকেন বলে তাই জন্য।
আচ্ছা,
কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায়, কিন্তু এই বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে। নানা রকম ফেচাল, নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে, তারা চেনে না, ও প্রায় দিনই ঝামেলা এখানে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি we want justice, কোনো কিছু নয়,
তিলোত্তমার বিচার চাই, ব্যাস,
বিচার চাই।
আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে,
আর কিছু।
হ্যাঁ, সেই সমস্যার একটা সমাধান চাই।
সেই ক্ষেত্রে আপনারা কি চাইছেন?
উনি যেভাবে ঘিরে নিয়েছেন দেখুন না, ব্রিজের ওপরটা দেখুন, দেখান দেখান, দেখুন ওইদিকে পুরো কাঁটাতার, গঙ্গার ওপারে চলে যাবেন, জেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার।
হুম হুম
সৌন্দর্যনের নামে একবার একবার এখানে টেটের ওরা ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে, পুরো ওপারটা কাঁটাতারে জাল দিয়ে দিয়েছে।
হুম
ঠিক আছে, ওপারে পুলিশ, এপারে পুলিশ, গলির মধ্যে পুলিশ, গলি দিয়েও যদি শর্টকাটে মারবো, দাদা কোথায় যাবেন?
হুম
বলুন, যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কৈফিয়ত দিতে হয়, সবসময় সকলের মাথা ঠিক থাকে? আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন, যেখানে আপনার জন্ম,
আপনি কোথায় যাচ্ছেন, চেনে, আমাদের কিন্তু চেনে, তবুও জিজ্ঞেস করা হচ্ছে।
আর সবথেকে বড়, সারাদিনে কাজের পর যখন ফিরছে মানুষ ক্লান্ত হয়, তখন যদি তাকে বলতে হয় তখন তো মহা মুশকিল ব্যাপার।
হ্যাঁ, সেটা
এই ব্যাপারগুলো বুঝুন।
মানে এই সমস্যাটা আপনার একার না, এই
পুরো গোটা আপনি যান জানুন জানুন
এই আপনারা যাবেন, সার্ভে করবেন, দেখবেন সকলে ঘরে ঘরে বিরক্ত, ঘরে ঘরে বিরক্ত।
পুরো এলাকার সমস্যা, পুরো এলাকারই সমস্যা। যতবার ঢুকবেন, যদি হাজারবার এর সামনে পেয়ে যান, কোথায় যাবেন, কেন
আমরা কি মানুষরা?
যখন যখন তখন রাস্তা বন্ধ, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, যখন তখন মেন রাস্তা বন্ধ, যখন খুশি ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দাও,
যাবেন, কেন বলবো আপনাকে আমি? যখন দেখবেন রাস্তা বন্ধ, একটা একটা ওলা একটা ওলা উবের স্বাচ্ছন্দ্যে ঢুকতে পারে না এখানে,
রেলিং লাগিয়ে দাও, একটা মোড়
ভয় পায় তারা।
ঢুকতে চায় না।
থেকে বন্ধ।
আমাদের পেশেন্ট নিয়ে কোথাও যেতে হলে আমার মা নিজে পেশেন্ট হয়ে যায় হসপিটালে, টাটা ক্যান্সার হসপিটালে।
এই এইবারের এই যে করোনাতে করোনাতে করোনাতে
তারা উবের আসতে চায় না এখানে, নিতে চায় না। এই হরিচাঁদ স্ট্রিট দেখলে নিতেই চায় না, না
মানে ওলা উবের আসতে যায় না,
না
না, তাহলে তো ঢুকতেই পারবে না।
নিতে চায় না এখানে কেউ।
আর জোম্যাটো সুইগি খাবার দাবার,
ও বাবা, ঔষধ তো
জোম্যাটো সুইগি ওরা প্রাণের ভয় আসে ওই জন্য, কারণ আমরা নাহলে ওদের কমপ্লেন করবো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ঢোকে কোনোভাবে, কিন্তু ঢুকতে দেবে না এরা।
অন্য দিক দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে না, ঘুরে ঘুরে ঢোকে, এদিক দিয়ে ঢুকতেই দেবে।
মানে আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না, এটাই হচ্ছে এখনকার গ্রাউন্ড
মানে স্বাভাবিক পরিষেবা।
হ্যাঁ, স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত, পরিষ্কার।
রিয়ালিটি। স্বাভাবিক পরিষেবাতে কিছু বলতে হলে বলবে যে আমরা আপনারা আমাদের বলুন, আমরা অ্যাম্বুলেন্স করে দেবো। আর সবসময় কি আপনাদের বলা যায়?
গত করোনাতে যে একটা প্রাকৃতিক ঘটনা ঘটেছে,
তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি।
চলে যেতে হবে।
হ্যাঁ, সেটাই তো চাই।
চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে ঘরে ঘরে। দেখুন তো বনেদি লোকের আর কটা আছে, বুঝলে?